বউ কথা ক, বউ কথা ক, ডাকিস কেন বনের পাখি, ডালে ডালে ঘুরে ঘুরে বেরিয়ে বউকে খুঁজে পেলি নাকি? বউ কথা ক, বউ কথা ক, ডাকিস কেন ভোরের পাখি। কি করছি বল? এটা
জানি না তো, বুঝতে পারছি না। আমি জিজ্ঞেস করতে গেছিলাম, তুই তখন গান গাইলি।
আচ্ছা, আমার তো গানই সবকিছু। দেখো বন্ধুরা, তোমরা তো আছো, চলে এসছো, আমি জানি। আমি একটু গ্যাসটাকে বাড়িয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখো আজকে সকালে লুচি তরকারি ভাবলাম যে খাবো, তো সকালটা আর হলো না। ঠিক আছে, লাঞ্চে আর আজকে ভাত খাবো না, লুচি আর সাদা তরকারি একটা করি আমি, সেটাই খেয়ে নেবো। তো আমার না জানো তো বন্ধুরা, লুচি খেলে মনে হয় কি মিষ্টি জাতীয় কিছু খাই। তো ঘরে তো মিষ্টি আছে, কারণ মিষ্টিও বানানো হয় আমাদের। না মিষ্টি খাবো না, মিষ্টি রস দিয়ে কিছু একটা বানিয়ে নিই, অনেক রস জমা থাকে রস দিয়ে। তো আমি এর জন্য এটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো এখানে সুজি আর এখানে মানে মিশিয়ে দিয়েছি একবারে কাজু কিশমিশ। এই দেখো কিশমিশগুলো একটু বেশি করে লাল করেই ভাজা হয়েছে, এটা ভেজে আমি রেখে দিয়েছি। আর এখানেও ভাজা আছে কিছুটা কাজু কিশমিশ, মানে সুজির সাথেও ভেজেছি, আবার আলাদা করে ভাজা আছে। এবার রসটাকে আমি জাল দিচ্ছি, জাল তো তাও ঘন একটা শিরার, এটা হচ্ছে ল্যাংচার রস না না পান্তুয়া, ওই ওরকম ভাজা মিষ্টির রস একটু গাঢ় টাইপের। তো ওইটাই দিয়ে আমি সুজি আজকে তৈরি করব। তো ঘি দিয়ে ভেজে নিয়েছি, এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা, তো লুচি তরকারি আর সাথে থাকবে সুজি। ব্যাস আজকে দুপুরের খাওয়া এটাই, লাঞ্চ ব্রাঞ্চ দুটো একসাথেই হয়ে যাচ্ছে আমাদের। আমি তো দিচ্ছি সলিড ফুড দিচ্ছি, কিন্তু কথা হচ্ছে ভাত আজকে খেতে ইচ্ছা করছে না আমার। তুমি যদি খেতে চাও তো বলবে, আমি দিয়ে দেবো। আচ্ছা এবার দিচ্ছি আমি ঘি। ঘি দিয়ে তো ভেজেছি বন্ধুরা, একটু ভালো করেই করছি। আর একটু দিয়ে দিলাম ঘি, আর দিলাম একটু মিল্ক পাউডার। বুঝতে পারছো ব্যাপারটা? পুরো জমে যাবে সুজিটা। দেখো অনেক ঘি দিয়ে করা হয়েছে, কোনো জল নেই, কিচ্ছু নেই, শুধু ওই চিনির শিরাটা। দেখো এই দেখো, দেখো কিশমিশগুলো ফুলে ফুলে বড় বড় হয়ে গেছে পুরো একেবারে।
এই দেখো, দেখতে থাকো, সঙ্গে থাকো, তারপরে দেখো আমি কি করতে চলেছি। এটাকে কিভাবে ফুটছে, পুরো ফোটে ভীষণ, মানে এইভাবে জলটা শুকিয়ে আসে তো, তো এখানে তো জল নেই, এখানে শিরা আছে। দেখো আমার আজকে ইচ্ছা হলো যে এভাবে খাবো সুজিটা, তাই জন্যই। আর ঘরে ছিল তো রসটা জমেছিল অনেকটা, কি করব কি করব, প্রথমে ভাবলাম কি বেসনের বরফি ওইগুলো কিছু করব, কিন্তু আমার টাইমই বেশি থাকে না, কি করব। একটা ভেবে এগিয়ে যাই, পরপর পরপর আবার যখন অর্ডার ঢোকে তখন ভাবি তো থাকবে, করবো না, পরে করে, পরে করতে করতে আর হয় না। তো সুজিটা একটু সহজভাবে হয়ে গেল তাই। তবে এইটাকে আমি এমনিভাবে কিন্তু সার্ভ করব না প্লেটে, একটু অন্যভাবে করব, সেটাই দেখার, তোমাদের সাথে সব আমি শেয়ার করব। হয়ে গেল। দেখো বন্ধুরা, পুরো যখন চিনি শিরাটা শুকিয়ে গেল, এই যে কড়াই থেকে যখন ছেড়ে দেবে তখন আমি গ্যাসটাকে বন্ধ করব। এটার মধ্যে আমি কালাকাঁদ বানাতাম আগে যখন করতাম, সময় পেলে সেটাও দেখো, তবে আমার চ্যানেলে আছে জানো তো, তোমরা একটু খুব কষ্ট করে খুঁজে বের করবে, কালাকাঁদ রেসিপি আছে। তো এইটার মধ্যে আমি এই সুজিটা ঢেলে নেবো, দিয়ে আমি দেখো বন্ধুরা আমি হাত দিয়ে একটু এটা সেট করে নিলাম, আমি হাফটাই করলাম, তাহলে ভালো হবে। আর এই যে সঙ্গে রয়েছে ভাজা কাজু আর কিশমিশ, একটু ছড়িয়ে দিচ্ছি। একটু দেরি হয়ে গেল জানো তো, এটা করতে করতে কি এই যে কিসের আওয়াজ হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি। তাড়াতাড়ি করে চলে গেলাম, বাসনগুলো উঠিয়ে নিয়ে আসলাম দুজন মিলে গিয়ে, আমি আর আমার বন্ধু গিয়ে। কিছু জামা কাপড় ছিল, জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম। এবার এই যে সাজাচ্ছি, দেখো দেখেছো কত কিছু করতে হয় সংসার, বলে সবাইকেই করতে হয়, আমাকে একা না। আসলে আমি যেহেতু একটা ক্লাউড কিচেন চালাই তো, এর জন্য আমার কাজের মানে কাজটা আরো বেড়ে যায় বেশি। তোমরা সবাই আমাকে কত ভালোবাসো যে তোমরা বলো যে দিদিভাই আমরা যদি ব্যাঙ্গালোরে থাকতাম তাহলে তোমাকে অনেক সাহায্য করতাম। শুনেও আমার মন প্রাণ সব মানে ভরে যায় একেবারে। বলেছো যে এটাই আমার পাওয়া হয়ে গেছে, আর কিছু চাই না। বন্ধুরা এই যে হয়ে গেল এটা। এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো, তারপরে খুব গরম, তোমরা বুঝতেই পারছো ট্রেটা ভীষণই গরম, একটু ঠান্ডা হবে তারপরে আমি ফ্রিজে রাখবো। তারপরে একটু বরফি বরফি হোক যাই হোক আমি আমার মনের মতো করে একটু কেটে নেবো। তো যদি পারি সেটা আমি তোমাদেরকে দেখাবো, যদি পারি। আর যদি না পারি তাহলে বুঝতেই পারছো কীরকম খেতে হবে, এটা খুবই ভালো হবে। তো তোমরা এরকম করে তোমাদের মতন করে তোমরা বরফি হোক স্কোয়ার হোক কেটে নেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর নতুন যারা এসেছো আমার পরিবারে তাদেরকে বলছি দয়া করে আমার সাথে থাকবে, ভুল বুঝবে না কোনো রকম, কোনো টাইমে যদি আমি কোনো রকম উত্তর দিতে না পারি কিন্তু দেবো, পরে দেবো। আজকে একজন বন্ধু বলেছে তোমাকে অনেকক্ষণ আগে পাঠিয়েছি দিদি ভাই, মানে একটা মেসেজ পাঠিয়েছিল, তো আমি রিপ্লাই করতে ভুলে গেছি। আসলে আজকে সানডে তো, আর ও জানে না আমার পরিবারের নতুন যে আমার একটা ক্লাউড কিচেন আছে। আজকে সানডে একটু চাপটা বেশি থাকে, সেই রিপ্লাইটা আমি অনেক দেরি করে দিয়েছি বলে ওই বন্ধুটার একটু অভিমান হয়েছে। তাই বলছি তোমরা আমার পাশে থাকবে, ভুল বুঝবে না। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, টাটা।